Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ঘড়িতে সকাল ছটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে উপরের কাজগুলো সব হয়ে গেছে, তারপর আমি নিজে ফ্রেশ হয়ে এই যে আগের দিনের ভিজে জামা কাপড় সেগুলো ছাদে মেলে দিয়েছি। আর আমার মোটামুটি কাজকর্ম সবই হয়ে গেছে। আর আজকে অনেকটা ঘোর ঘোর থাকতে উঠেছি। তো আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো তোমাদের সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো ঠাকুর সবাইকে ভালো রাখুক এই কামনাই করি। তো সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে মোটামুটি। তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। তো সকালে রান্নাটা করে নিচ্ছি, আবার পুজোর গোছগাছ করতে হবে। আর এবছর না বিশ্বকর্মা পুজোটা আমরা নিজেরাই করব, মানে ঘরোয়া মতে আর কি। তো এবার ব্রাহ্মণকে আর বলা হয়নি। আর এই কটা দিন ধরে মানে বৃষ্টি একইভাবে তো হয়ে যাচ্ছিল, তা আজকে সকালটা দেখছি বেশ ভালো রোদ্দুরও উঠেছে। তো ভাবতেই পারিনি যে পুজো করতে পারবো, ওই জন্য দুমনা দুমনা করে আর মানে পুরোহিতকে বলা হয়নি, ভাবছি হয়তো পুজোই হবে না কোনো। তো এবছরটা ওই জন্য নিজেরাই সেরে নেব। তো আজকে বেশ রোদ বেরিয়েছে এই কটা দিন পরে, আর বেশ ভালোও লাগছে। তো সকালবেলা তাড়াহুড়ো করে সবজি কেটে নিয়েছি। তা রান্না বলতে শুক্তো করছি আর ভেন্ডি ভাজা করছি, আর সোনা বলছে আলু সেদ্ধ দাও, ঘি দিয়ে খেয়ে নেব, তো ওটাই দিয়েছি। আর যেহেতু ওদিকের এখনও কাজ রয়েছে ওই জন্য সকাল করে রান্নাটা সেরে নিলাম। আর দেখো বাড়ির পাশে আমাদের একটা মানে অন্য লোক খাসি কেটেছে, তার ওখান থেকে আবার মটন নিয়ে এসছে বাবু। তো এটা দুপুরবেলাতেই রান্না হবে।
তো দেখো দেশি তো ভীষণ সুন্দর দেখাচ্ছে। আর আমি কাজ করতে করতে আর সময় পাচ্ছি না, তো তোমাদের দাদাভাই গাড়িগুলো সব পরিষ্কার করে আমার সেলাই মেশিনটা এখন পরিষ্কার করে দিচ্ছে। তো দেখো মোটামুটি সব গাড়িগুলো ধোয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের গাড়িটা আবার গ্যারেজ থেকে গতকালকে ধুয়ে এনেছিল। তারপর আমি সমস্ত কাজকর্ম করে তারপর আমি চলে এসেছি স্নান করে পুজো দিতে। তো অলরেডি পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে গাড়িগুলোতে সব পুজো দেয়া হবে। তো মা দেওর সবাই মিলে এই পুজো করছি, আর আমিও শঙ্খ বাজাচ্ছি, মাঝে মাঝে আবার পুজো দিচ্ছি। আর এর মধ্যে সোনারও স্নান হয়ে গেছে, তা ও বলছে তোমার সেলাই মেশিনটা আমি পুজো করব। তো দেখো ওই পুজো করছে। তো আমাদের আবার নেমন্তন্ন রয়েছে বিশ্বকর্মা পুজোর, মানে স্বরূপ দাদার বাড়িতে। তো তোমরা আগে যারা কম বেশি ভিডিও দেখেছো তারা জানো যে স্বরূপ দাদাটা কে। তো সেখানেই যাব, ওই জন্য স্নান করে একবারই রেডি হয়ে নিয়েছিলাম। তো তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি, পুজো দিয়ে খাওয়া দাওয়া করে এখন ফাইনালি পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। আর ওদিকে তোমাদের দাদাভাইও রেডি হয়ে নিয়েছে। তা সোনাকে নিয়ে যাব না, তোমাদের দাদাভাই আর আমি যাব এখন হাবড়াতে দাদার বাড়িতে। তো দেখি বিকালে যদি ফিরতে পারি তাহলে ফিরবো, নয়তো কালকে সকালবেলায়। তো সোনাকে বলেছিলাম যাবার কথা, তা ও বলছে কালকে থেকে আবার স্কুল খুলবে, আমি আর যাব না, আবার টিউশনি পড়া রয়েছে। তো যেতে যেতে আবার দাঁড়িয়ে পড়েছি, তার কারণ এই যে বনগাঁ টু রানাঘাট লোকাল আসছে, তার জন্য এই যে মানে সামনে থেকে আটকে দিয়েছে। ট্রেনটা যাওয়ার পর আমাদের ছাড়বে, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো দেখো তারপর ট্রেনটা চলে গেছে, এখন এই যে লাইন পরিষ্কার করে দিচ্ছে। তো ওখান থেকে চলে এসেছি, এটা নগর উখড়া বাজার। তা এখান থেকেই খাবার নিয়ে নেব। তা দাদার ছেলের জন্য কি নেব বুঝতে পারছি না, তো ও কেকটা ভালোবাসে, তার জন্য ওর জন্য একটা কেক নেব। তো দেখো নেওয়া হয়ে গেছে। আর ছোট একটা পুচকিও আছে ওদের বাড়িতে। তা তোমাদের দাদা ভাই আবার লেবু আনতে গেছে ওই দিকটাই। তো দেখো এই যে লেবু নিয়ে চলে এসছে। তো আর কিছুই নেব না। এবার দেখো চলে এসেছি দেখতে দেখতে দাদার বাড়িতে। আর এই দেখো পুচকিটা দেখছে আমাদেরকে। তো পুচকি বলতে এটা আর একটা দাদার নাতি, মানে সম্পর্কে আমাদেরও নাতি হয় আর কি। তো সবাই রেডি হয়ে বসে আছে, তার কারণ এখনও পুরোহিত আসেনি। অন্যবার না এত সময় পুজো হয়ে যায়, আর এবার বলছে এখনও আসেনি। তো ওকে দিয়েছি, ও দেখো হাত পেতে কিভাবে নিচ্ছে, খাবার জিনিস সবাই বোঝে না। তারপর ওখান থেকে উপরে চলে এসেছি। আর এটাই হলো দাদার ছেলে সৌরভ। তো ও আমার ওকে কেকটা দিলাম, ও খাওয়া শুরু করে দিয়েছে, আবার নাকি অঞ্জলি দেবে, তার মা বকাবকি করছে। তো আমরা আসার সাথে সাথে দিদিভাই আমাদের জন্য লুচি ভাজছে, লুচি আর আগে থেকে ছোলার ডাল করে রেখেছিল। তা খাবো না বলেছিলাম যে খেয়ে এসছি, তাও শুনলো না।
তো এক থালাতেই তোমাদের দাদাভাই আর আমি নিয়েছি, আমি একটা খেয়েছি আর তোমাদের দাদাভাই খেয়েছে। তো তারপর দেখো পুচকিটাকে নিয়ে আমি একটু ঘুরে বেড়াচ্ছি, আর এর মধ্যেই পুরোহিত চলে এসেছে, পুজো ওদিকে অলরেডি শুরু হয়ে গেছে। তা দাদার যেহেতু কারখানা রয়েছে, এই যে কারখানার ভিতরে এখন যাচ্ছি দেখতে। তা এর ভিতরে না প্রচণ্ড গরম, মানে থাকা যাচ্ছে না, যেহেতু চারিদিকে আটকানো, তো এই জন্য জানলা দরজা তো মানে দরজা আছে, জানলা নেই। তো দাদার এই কারখানাতে প্রতি বছর পুজো হয়, মানে প্রত্যেকবার আসা হয় না, বারবার করে বলে আর কি। তো এই পাশটায় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো এই যে পাশে আমার দাদা দাঁড়িয়ে আছে, আর এই পুচকিটাকে নিয়ে আমি ভীষণ মজা করছি। নাতি হয়তো সম্পর্কে আগেই বললাম তোমাদেরকে। আর এদিকে পুজো হচ্ছে। তো মাঝে মাঝে মানে কারখানার ভিতরে থাকছি, আবার বাইরের দিকেও চলে যাচ্ছি। তো আমি একটু বাইরের দিকে গেছিলাম, মানে গরমে এর ভিতরে থাকতে পারছিলাম না। তো এসে দেখছি অলরেডি অঞ্জলি দেওয়া সবার হয়ে গেছে, আর এখন বাকি আছে হোম করতে। তা হোমটা হয়ে গেলেই পুজো কমপ্লিট হয়ে যাবে। তারপর আবার দিদিভাই রান্না করবে, আর এর মধ্যে আমি ভাতটাও করে নিয়েছি, কারণ কখন হবে সে তো মানে দেরি হয়ে যাবে ওই জন্য। তো ওরা ভেবেছিল যে সকাল করে পুরোহিত আসবে, সকাল সকাল পুজো হয়ে যাবে, তারপর রান্নাবান্না করব, কিন্তু পুরোহিত আসতে অনেকটাই দেরি করে দিয়েছে, ওই জন্য ওদিকেও লেট হয়ে গেছে। তো এখন এই যে হোম হচ্ছে। আর এই কটা দিন ধরে বৃষ্টির পর আজকে রোদ বেরিয়েছে না, সবার মুখে অনেক হাসি ফুটে গেছে। তো অলরেডি পুজো হয়ে গেছে, এদিকে প্রসাদও খাওয়া হয়ে গেছে দিদিভাই এদিকে তারপর চলে এসেছে রান্না করতে দুপুরের আমাদের জন্য, আরও কজন খাবে। তো রান্না বলতে মুড়িঘণ্ট ডাল হবে আর পাঁপড় ভাজা আর এই যে মটন হবে, আর কিছু হবে না, তার কারণ পুজো দিতে দিতে না অনেকটাই লেট হয়ে গেছে। তো রান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন সন্ধ্যাবেলা এখন সবাই মিলে আমরা গল্প করছি বসে বসে। তো দুপুরবেলা একটা দাদাভাই এসছিলো, তা বলছে আজকে নাকি নরেন্দ্র মোদির বার্থডে, তা আমি সেখানে যাব। তা আমি আবার একটু মজা করে বলেছিলাম কেক আমাদেরকে খাওয়াবে না? তা বলেছিল হ্যাঁ খাওয়াবো। তো দেখো হঠাৎ করে এখন এই যে কেক নিয়ে এসে দিল আমাদেরকে। তো এই যে দাদার ছেলেটা কেক কেটে আমাদের সবাইকে আবার খেতে দিয়েছে। তা আমি আর দিদিভাই খাচ্ছি, আর তোমাদের দাদাভাই স্বরূপ দাদাভাই একটু বাজারের দিকে গেছে।
তো একটু বাদেই আবার চলে আসবে। তো আমাদের কেক খাওয়া হয়ে গেছে। বাজার থেকে দেখো আবার রাতের বেলাতে মটন নিয়ে এসছে। আমি বলছি এই গরমে এত মটন খেতে ভালো লাগছে না, দুপুরে একবার খেয়েছি। তা বলছে আরও দুজন খাওয়া দাওয়া করবে রাতের বেলাতে। তা দিদিভাই বলছে আমি রান্না করব না। তো দেখো দাদা ভাইরাই রান্না করেছে, এই যে দুজন খাচ্ছে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে এনাদেরকে খেতে দিয়ে দিয়েছে। তো ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, তারপর আমরাও খাবার নিয়ে বসে পড়েছি। আর তোমাদের দাদাভাই আবার বাজার থেকে আসার সময় মানে বিরিয়ানির যে রাইসটা, শুধু রাইসটা নিয়ে এসেছিলো একটু, তো খেতে গিয়ে দেখছি নষ্ট হয়ে গেছে এই গরমে, কখন বানানো তো জানি না। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তা সারাদিনটা তো ভীষণ মজা করেই কাটালাম। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তা আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণে সবাইকে টাটা।